প্রথমবার শাড়িতে কাজ করেছি। তো শাড়িটা হলো ব্লু কালার, তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, আমার পছন্দ মতো আমি কাজ করেছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Shopno Pori Botiks থেকে বলছি। তো আমি সর্বপ্রথম কাজ করার জন্য আমি অনলাইন থেকে অর্ডার করে একটি পার্সেল আনিয়েছি এবং এই পার্সেলে আমি শাড়ি অর্ডার করেছি, সাথে পাঞ্জাবি। এখানে আমি দুইটা শাড়ি এবং দুইটা পাঞ্জাবি অর্ডার করেছি। তো আপনাদের সামনেই আমি আমার পার্সেলটা আনবক্সিং করছি। তো দেখতেই পাচ্ছেন, প্রথমে এখানে ওপেন করে নিলাম। এই যে দুইটা পাঞ্জাবি আর সাথে আছে দুইটা শাড়ি, একটা গোলাপি রঙের শাড়ি আর একটা হলো ব্লু কালারের শাড়ি। তো প্রথমে আমি গোলাপি রঙের শাড়িটা খুলে দেখছিলাম। তো শাড়িটা কালারটা ঠিক ছিল, বাট এখানে শাড়িটা একটু ডিফারেন্ট, আমি যেরকম চাচ্ছিলাম শাড়িটা ওরকম আসে নাই। তো এখানে আমি ব্লু কালার শাড়িটা দেখছিলাম, তো আমি ব্লু কালার শাড়িটা রেখে দিব আর এখানে গোলাপি কালার শাড়িটা আমি রিটার্ন করে দিব, যেহেতু কালারটা এখানে ঠিকঠাক আসেনি বা আমি যেরকম চেয়েছিলাম ওরকমটা আসেনি। আর পাঞ্জাবিগুলো আমি রেখে দিব। তো আমি এখানে পাঞ্জাবিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। পাঞ্জাবিগুলো কিন্তু একদম পিওর সুতি, এগুলো খাদি কটন কাপড়ের পাঞ্জাবি, এগুলো রাফ ইউজ করা যাবে, যে কোনো সিজনেও ইউজ করা যাবে। আর আমি এখানে এই যে শাড়িতে কাজ করছি, তো আমি এখানে সম্পূর্ণ কাজটি দিতে পারিনি, আমি যতটুকু ভিডিও করতে পেরেছি আমি ততটুকু দিয়েছি। তো এখানে কিন্তু আমি সর্বপ্রথম যে সাদা রঙটা হয় আমি সাদা রঙটা দিয়ে কাজ করে তারপর এখানে গোলাপি বা রানী গোলাপি কালারটা অ্যাপ্লাই করেছি। আমি এখানে নর্মাল যে পেন্সিলগুলো হয় আমি ওই পেন্সিলগুলো দিয়ে এখানে আর্ট করে নিয়েছি। তো যেহেতু আমার মতো যারা নতুন কাজ করবেন তারা অবশ্যই পেন্সিল দিয়ে আগে আর্ট করে নেবেন, তারপর রঙটা দিয়ে কাজ করবেন, তাহলে কি হবে রঙটা এলোমেলো হয়ে যাবে না কিংবা ছড়িয়ে ছিটিয়ে যাবে না। আর আমার চ্যানেলটাও নতুন, আমিও যেহেতু হ্যান্ড পেন্টিংয়ে নতুন, তো আমাকে অবশ্যই সবাই সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমার কাজে তাহলে অবশ্যই আপনারা বলবেন, তাহলে আমি ঠিকঠাক করার চেষ্টা করব। আর আমি কিন্তু এখানে হ্যান্ড পেন্টিংয়ের কাজের আমি কোনো ক্লাস করিনি বা আমি কোনো জায়গা থেকে শিখিনি, আমি ইউটিউব থেকে বিভিন্ন যে অনলাইন ক্লাসগুলো হয় ফ্রিতে, আমি ওখান থেকে দেখে দেখে কিন্তু কাজগুলো শিখেছি। তো শিখে শিখেই তো আস্তে আস্তে এখন সর্বপ্রথম একটা শাড়ি কাজ করেছি। তো এই শাড়িটা কিন্তু আমাকে একটা আপু করতে দিয়েছিল, যেহেতু আমি প্রথম অফলাইনে বিভিন্ন জামাতে কাজ করতাম, বাট শাড়িতে কখনো কাজ করিনি। তো আপু ওই প্রথম আমাকে শাড়িটা করতে দিয়েছে। তো উনি বলেছে যেমনই হোক তুমি আমাকে সুন্দর করে একটা শাড়ি করে দাও। তো তার জন্য আমি কিন্তু ওনার জন্য অনলাইন থেকে অর্ডার করে দুইটা শাড়ি এবং পাঞ্জাবি এনেছিলাম। তো যেহেতু গোলাপি কালার শাড়িটা ঠিক হয়নি, তো ওটা আমি ফেরত পাঠিয়ে দিয়েছি। আর আমি এই ব্লু কালার শাড়িটা রেখে দিয়েছি যাতে উনি সবসময় ইউজ করতে পারে। আর এই যে আমি শাড়িগুলো আনিয়েছি, যাদের পেজ থেকে আনিয়েছি। তো এই শাড়িগুলো কিন্তু রাফ ইউজ করা যাবে এবং দেখা গেল যে এটা রেখে ধুয়ে তারপরও ব্যবহার করা যাবে, রংটা উঠবে না। আর আমি এখানে কিন্তু রেডি কালার দিয়ে শাড়িটা তৈরি করেছি। আর আমি একটা পাঞ্জাবিটা যেটা তৈরি করেছি, আমি এখানে পাঞ্জাবিটা কাজ করার সময় কোনো ভিডিও ক্লিপস নিতে পারিনি। তো আমি শুধু পাঞ্জাবিটাতে কাজ করে এখানে পিকটা নিয়েছিলাম, মানে ছবি উঠে রাখছিলাম। তো ওটাই আমি এখন আপনাদের সাথে মানে শেয়ার করলাম আর কি। তো আমার কিন্তু শাড়ি করাটা কমপ্লিট হয়ে গেছে। তো এটা কিন্তু আঁচলের সাইড, আর এটা হলো যে কুচির যে সাইডটা, নিচে কুচির সাইড হয় এটা। তো এটা হলো সম্পূর্ণ শাড়িটা। তো আমার সম্পূর্ণ শাড়িটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওতে অবশ্যই একটা করে লাইক দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তো আমি পরবর্তীতে আরও ভিডিও তৈরি করার জন্য মানে উৎসাহিত হব। তো আমার এখানে কাজটা কমপ্লিট। আমি কিন্তু শাড়িটা ইস্ত্রি করে নিয়েছি, যে এখন এটা যার শাড়ি উনি এসে নিয়ে যাবেন। তো এটা নেওয়ার জন্য কিন্তু একেবারেই প্রস্তুত হয়ে গেছে শাড়িটা। তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।